হরে কৃষ্ণা, হরি বল। আমি Kalyanmoyi Krishna Devi Dasi. আজ খুব সহজেই আমলকির আচার কিভাবে বানাতে হয় দেখাবো। ভগবানের ভীষণ প্রিয় এই আমলকি। তো যেহেতু শীত শুরু হয়ে গেছে, শীতকালে অনেকেরই সর্দি, কাশি, ঠান্ডা লাগা, হার্টের প্রবলেম, হজমের সমস্যা, বিভিন্ন রকম সমস্যায় এই আমলকি ভীষণ কার্যকরী। তো আমলকিগুলো বাজার থেকে কিনে আনার পর খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর সেটাকে ভাপে সেদ্ধ করে নিতে হবে। ভাপিয়ে সিদ্ধ করে বীজগুলোকে আলাদাভাবে ছাড়িয়ে ওটাকে একটু ম্যাশ করে নিতে হবে। আর আলাদা একটি পাত্রে ভেলি গুড়টিকে এই যে এইভাবে গলিয়ে নিতে হবে। এবার একটা স্টিলের পাত্রে এটাকে আমরা রেডি করব। এখানে পিতল, লোহা এই কড়াইগুলো ব্যবহার না করাই ভালো, তাতে বিক্রিয়া ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো স্টিলের এই ডেকচিতে আমি এই ম্যাশ করে রাখা আমলকিগুলো এবং আগে থেকে তরল করে রাখা এই ভেলি গুড়টিকে দিয়ে ফোটাবো। এবার এই যখন ফুটতে ফুটতে এটা আমলকিটা প্রায় সেদ্ধ হয়ে আসবে, তখন এর মধ্যে বিট লবণ, সাধারণ লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এবং আদা কুচিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। কিছুক্ষণ ফোটানোর পর দেখবেন মিশ্রণটি বেশ গাঢ় হয়ে গেছে, তখন বুঝতে হবে এটা আচারটা রেডি। তো আজকে আমি আপনাদেরকে শ্রীমান মহাপ্রভুর এই ধরাধামে, এই জড়জগতে অবতীর্ণ হওয়ার কারণটা একটু শোনাবো। আমারও আর একবার শোনা হবে। মহাপ্রভুর কথা শুনতে আমার ভীষণ ভালো লাগে। তো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান। তো উনি তিনটি মুখ্য কারণের জন্য এই জড়জগতে আবির্ভূত হন। ভগবান তো এমনি প্রতি যুগে যুগেই অবতার হয়ে এখানে আসেন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু তিনটি মুখ্য উদ্দেশ্য সাধনের জন্য এই ধরাধামে আবির্ভূত হন। তার প্রথম উদ্দেশ্যটি ছিল শ্রীকৃষ্ণের প্রেমের পরম আশ্রয় শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে সেই প্রেম আস্বাদন করা। মানে শ্রীকৃষ্ণ হচ্ছেন সেই প্রেমের বিষয় আর রাধারানী হচ্ছেন তার আশ্রয়। তাই সেই প্রেমের বিষয় শ্রীকৃষ্ণ আশ্রয় স্বরূপা শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে সেই সুখ অনুভব করতে চেয়েছেন। আর দ্বিতীয় উদ্দেশ্যটি হচ্ছে যে নিজেরই অপ্রাকৃত মাধুরী আস্বাদন করা।
শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত মাধুর্যের আধার। তো সেই মাধুর্যের প্রতি শ্রীমতী রাধারানীর যে আকর্ষণ তা কেমন, সেই আস্বাদন করার জন্যই রাধারানী এবং শ্রীকৃষ্ণের অন্তরের ভাব, শ্রীকৃষ্ণ রাধারানীর অন্তরের ভাব এবং অঙ্গকান্তি অবলম্বন করে তিনি অবতীর্ণ হয়েছেন। আর মহাপ্রভুর আবির্ভাবের তৃতীয় উদ্দেশ্যটি হল কৃষ্ণ প্রেম আস্বাদন করে শ্রীমতী রাধারানী যে সুখ অনুভব করতেন তা আস্বাদন করা। তাহলে আমরা জানলাম মহাপ্রভু এই জড়জগতে আবির্ভূত হয়েছেন মূলত তিনটি কারণে। যদিও আমরা ভাবি যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, ভগবান সাধুদের পরিত্রাণ করার জন্য, ধর্ম সংস্থাপন করার জন্য আর দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য বারবার যুগে যুগে অবতীর্ণ হন। তবুও শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবানের কাছে এই দুষ্কৃতকারী ওদেরকে ধ্বংস করা কোনো ব্যাপারই না, উনি ওনার ইচ্ছা শক্তির দ্বারাই সেগুলো ধ্বংস করতে পারেন। তবুও আমাদের মতো ভক্তদেরকে ভালোবাসা, প্রেম বিনিময় করার জন্য, আনন্দ বর্ধন করার জন্য উনি বারবার অবতীর্ণ হন। তো মহাপ্রভুর এই মুখ্য তিনটি উদ্দেশ্য ছিল এই জড়জগতে আবির্ভাবের কারণ। আবির্ভূত হওয়ার এই মুখ্য তিনটি উদ্দেশ্য ছিল। তো মহাপ্রভু আমাদের কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে গেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো শ্রী অদ্বৈত আচার্য মহা অদ্বৈত আচার্য প্রভুর আহ্বানে সাড়া দেওয়া হচ্ছে তার আবির্ভাবের আরেকটি কারণ। তবে যুগধর্ম প্রচার বা অদ্বৈত প্রভুর আহ্বানে সাড়া দেওয়ার কারণগুলি হচ্ছে গৌণ কারণ। মুখ্য কারণ তাহলে কি কি বললাম? মুখ্য কারণ হচ্ছে, প্রথম হচ্ছে শ্রীকৃষ্ণের প্রেমের পরম আশ্রয় শ্রীমতী রাধারানীর ভাব অবলম্বন করে প্রেম আস্বাদন করা। দ্বিতীয় হচ্ছে নিজেরই অপ্রাকৃত মাধুরী আস্বাদন করা, কারণ শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত মাধুর্যের আধার। আর তৃতীয় কারণ হচ্ছে কৃষ্ণ প্রেম আস্বাদন করে শ্রীমতী রাধারানী যে সুখ অনুভব করেন তা আস্বাদন করা। আমরা জানি শ্রীমন মহাপ্রভু হচ্ছেন রাধা কৃষ্ণের মিলিত তনু।
তো এখানে আমরা জানতে পারলাম যেটা শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উনি তার অমূল্য রত্নগ্রন্থ শ্রী শ্রী চৈতন্য শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে উনি এটা ব্যাখ্যা করে দিয়ে গেছেন। যাদের কাছে এই গ্রন্থ আছে আপনারা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদের দুশো এক নম্বর পৃষ্ঠা খুলে দেখতে পারেন। আমি যে কথাগুলো বললাম খুব আনন্দ পাবেন। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদদের মধ্যে শ্রীল রূপ স্বরূপ দামোদর গোস্বামী ছিলেন প্রধান। আর তার লিখিত কর্চা থেকেই শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের এই গূঢ় কারণগুলি পাওয়া যায়। এই তত্ত্বগুলো শ্রীল রূপ গোস্বামী কর্তৃক বিভিন্ন বন্দনা ও শ্লোকের মধ্যে আমরা পেয়ে থাকি। রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেম প্রাকৃত কামের থেকে সম্পূর্ণই ভিন্ন। তাই গ্রন্থকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাদের সেই পার্থক্য স্পষ্টভাবেই প্রদর্শন করেছেন। তো এখানে দেখুন, এই আমলকির আচার প্রায় শেষের দিকেই। এখানে আমলকির আচারটা কমপ্লিট হওয়ার পর ঠান্ডা করে আগে থেকে ধুয়ে রাখতে হবে একটা কাচের জারের মধ্যে। একটা কাচের জার ভালো করে ধুয়ে শুকিয়ে সেই কাচের জারের মধ্যে আপনি এটাকে স্টোর করে রাখতে পারেন। যেহেতু শীতকাল, ফ্রিজে না রাখলেও হবে, বাইরে রেখে দিলেই দীর্ঘদিন এটা খুব সুন্দর থাকবে। প্রতিদিন ভগবানকে রাজভোগ দেওয়ার সময় অল্প অল্প করে আপনারা ভগবানকে তুলসীপত্র সহযোগে নিবেদন করতে পারেন। আমি প্রতি বছরই এই আমলকির আচার বানিয়ে থাকি। গত বছরও বানিয়েছি, এই বছরও। এটা প্রায় দেড় কেজি ওজন রয়েছে। দেড় কেজি ওজনের মানে যত পরিমাণে আপনার আমলকি আর ঠিক তত পরিমাণেই গুড় দিতে হবে। গুড় হচ্ছে একটা মানে অকৃত্রিম একটা উপাদান। ওই চিনি যেগুলো মানে যতটা সম্ভব প্রসেসিং ফুড এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। ভগবান আমাদের সেই নির্দেশই দিয়েছেন। বৈদিক শাস্ত্রে সবসময় সবসময় অপ্রাকৃত জিনিসগুলো ব্যবহার করতে হবে। ভগবানের সেগুলোই প্রিয়, আর ভগবানের প্রিয় মানে সেগুলো আমাদেরও প্রিয় হওয়া উচিত। এই দেখুন কি সুন্দর একটা রং চলে এসছে, যেহেতু ওই লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। এটা আমি গতকাল বানিয়েছি, আজ আপনাদের এই ভিডিওটা পোস্ট করে দেখাচ্ছি। গতকাল বিকালবেলা আমি এটা তৈরি করেছি। দেখাচ্ছে খুব পাতলা, কিন্তু আর একটু ফুটবে। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে ঘন হয়ে যাবে। এই যে কাচের বয়ামটা আমি ধুয়ে রেখেছি, শুকনো করে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে শুকনো করে তারপর ওর মধ্যে ওটাকে স্টোর করে রাখতে হবে। আবার এক বছর চলবে।
আর নামানোর আগে এই যে পাতি লেবুর রসটা দেওয়া হচ্ছে। পাতি লেবুর রসটা কেন দিচ্ছি? কারণ আমলকির একটা নিজস্ব একটা কোষো কোষো একটা ভাব থাকে, তো এই পাতি লেবুর রসটা দেওয়ার পরে এর স্বাদটা একটা অন্য মাত্রা এনে দেয়। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমলকির আচারটা এই সহজভাবেই বানিয়ে কেমন লাগলো। তো যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে কারা কতটুকু উপকৃত হচ্ছেন দয়া করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো পারমার্থিক কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল। মহাপ্রভু সকলকে কৃপা বর্ষণ।